আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা খুব সহজ বাট খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে my family, মানে হচ্ছে আমার পরিবার। My family related আমি ভিডিও আগে আপলোড করেছি। আজকে আমার শরীরটা একটু খারাপ, তাই ভাবলাম যে আজকে এমন সিম্পল একটা টপিক নিয়ে আলোচনা করি। আপনারা অনেকে আমাকে অনেক ধরনের রিকোয়েস্ট করেছেন, তো ইনশাল্লাহ আমি আপনাদের রিকোয়েস্টেড ভিডিও অবশ্যই বানাবো, একটু ধৈর্য ধরুন। এবং আজকের ক্লাসে আমরা নতুন নতুন কিছু হয়তো শিখতে পারবো, যেহেতু আমি এখানে অনেকগুলো নতুন নতুন ওয়ার্ড অ্যাড করেছি। আশা করছি আজকের ক্লাসটা আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করি। My family is very close knit. My family মানে হচ্ছে আমার পরিবার। যদিও পরিবারে একের অধিক সদস্য থাকে, কিন্তু ফ্যামিলিটা হচ্ছে একটা সিঙ্গুলার নাউন। ওকে, তাহলে এখানে একটা সিঙ্গুলার সাবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে। বলা হয়েছে আমার পরিবার। প্রেজেন্ট টেন্সে কী হবে? ইজ হবে। আমার পরিবার হচ্ছে বা আমার পরিবার হয়। এটাকে যদি পাস্টে বলতাম তাহলে ওয়াজ হতো। Okay, my family is very মানে হচ্ছে খুব, ক্লোজ নিট। এই ক্লোজ নিটের মানে হচ্ছে যে ঘনিষ্ঠ। এমন একটা ফ্যামিলি যে সবাইকে হেল্প করে, সবাইকে সাপোর্ট করে এবং একে অপরের যখন প্রয়োজন হয় তখন এগিয়ে দাঁড়ায়। ওকে, তখন এটাকে কি হবে? ঘনিষ্ঠ। ক্লোজ নিট মানে ঘনিষ্ঠ। ওকে, ক্লোজ নিট, এটার উচ্চারণ নিট হবে। এখানে কে লেটারটা সাইলেন্ট, আমরা এটাকে উচ্চারণ করব না, আমরা বলবো নিট। ক্লোজ নিট মানে হচ্ছে my family is very close knit মানে হচ্ছে আমার পরিবার খুব ঘনিষ্ঠ। অ্যান্ড সাপোর্টিভ, অ্যান্ড এবং সাপোর্টিভ, সাপোর্টিভ মানে হচ্ছে সহায়ক, সহায়ক। ওকে, এবং সহায়ক। আমার পরিবার হচ্ছে খুব ঘনিষ্ঠ এবং সহায়ক। এভরি মর্নিং, প্রত্যেক সকালে। Okay, we gather for breakfast together. We gather, এখানে উইটা হচ্ছে আমাদের সাবজেক্ট, গ্যাদার মানে হচ্ছে জড়ো হওয়া, তাহলে আমরা জড়ো হই। এই গ্যাদার হচ্ছে ভার্ব, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। ওকে, গ্যাদার মানে হচ্ছে জড়ো হওয়া, তাহলে আমরা জড়ো জড়ো হই, আমরা জড়ো হই। ফর জন্য, ব্রেকফাস্ট মানে হচ্ছে নাস্তার জন্য আমরা জড়ো হই। টুগেদার মানে হচ্ছে একসাথে, আমরা একসাথে নাস্তার জন্য জড়ো হই। Sharing our plans for the day. Sharing, এখানে শেয়ারিং কেন হচ্ছে? এটা কিন্তু মেন ভার্ব না, মেন ভার্বটা হচ্ছে গ্যাদার। ওকে, ফর হচ্ছে একটা প্রেপোজিশন। কোনো একটা প্রেপোজিশনের পরে যদি আমরা ভার্ব ব্যবহার করি তার সাথে কিন্তু আমাদেরকে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়। এখানে দেখেন শুধু টু বাদে, টু প্রেপোজিশনের পর সাধারণত আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করি, আদারওয়াইজ প্রত্যেকটা প্রেপোজিশনের পর যদি ভার্বকে আমরা ব্যবহার করতে হয় অবজেক্ট আকারে তখন সেটা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহৃত হয়। এখানে ব্রেকফাস্ট কিন্তু কোনো ভার্ব না, সেটা হচ্ছে একটা নাউন যার মানে হচ্ছে নাস্তা করা।
তাহলে এখানে কি হবে? ফর ব্রেকফাস্ট টুগেদার, এটার পর আমরা কি করছি? ভার্ব ব্যবহার করছি, তাই আমাদেরকে সেটার সাথে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হবে। ফর শেয়ারিং our plans মানে হচ্ছে আমাদের পরিকল্পনা, ফর the day মানে হচ্ছে দিনের জন্য আমাদের যে পরিকল্পনা সেগুলোকে ভাগাভাগি করি। We gather for breakfast together, sharing our plans for the day. এখানে দেখেন একটা কমা আছে কিন্তু ফুল স্টপ কিন্তু নয়। কমা থাকলে আমরা এখানে ফোরের জন্য এই ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মে শেয়ারিং করছি। ওকে, তাহলে আমরা প্রত্যেক সকালে আমরা নাস্তার জন্য একসাথে জড়ো হই এবং আমাদের দিনের পরিকল্পনাগুলোকে ভাগাভাগি করি। My father আমার বাবা, ওয়ার্কস মানে কাজ করেন। এখানে আচ্ছা আমি লিখে দিচ্ছি কাজ করেন। এখানে দেখেন কি বলা হয়েছে, my father আমার বাবা। আমার বাবা কি? ফাদার কিন্তু হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই না? এখানে বলা হয়নি যে ফাদার্স। ওকে, এখানে বলা হয়েছে আমার বাবা, তাহলে আমাকে ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ইএস অ্যাড করতে হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলতে আমরা কি বুঝি? যে কাজগুলো আমরা অভ্যাসগতভাবে বর্তমানে করছি এরকম যখন আমরা বুঝাই, আবার যে কাজটা একদম চিরন্তন সত্য বাক্য সেগুলোর ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করি। My father works, আমার বাবা কাজ করেন। যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই ভার্বের সাথে এস বা ইএস অ্যাড করতে হয়। ডিলিজেন্টলি, এটা হচ্ছে অ্যাডভার্ব। ডিলিজেন্টলি হচ্ছে একটা অ্যাডভার্ব। এই অ্যাডভার্বের মানে হচ্ছে যে নিষ্ঠার সাথে, নিষ্ঠার সাথে কাজ করা, নিষ্ঠার সাথে কাজ করা অথবা সযত্নে কোনো কিছু করা। তাহলে নিষ্ঠার সাথে তিনি কাজ করেন। এট his job, তার চাকরিতে। এখানে এট হবে, ইন his job হবে না, তার চাকরিতে তিনি নিষ্ঠার সাথে কাজ করেন, এটা বোঝাতে আমরা কি করব? এট his job বলবো। এখানে হিজ হচ্ছে হি এর অবজেক্ট প্রোনাউন। আমরা ভার্ব এবং প্রেপোজিশনের পর কি করি? সবসময় সাবজেক্টের অবজেক্টিভ প্রোনাউনটাই ব্যবহার করি। এখানে যেহেতু ফাদার হচ্ছে একজন পুরুষ, তাই এখানে কি হবে? হি। হি এর অবজেক্ট প্রোনাউন হচ্ছে হিজ, তাহলে কি হবে? এট his job. আমরা বলতে পারি না যে এট হি জব, ওকে, বলতে হবে যে এট his job, তার চাকরিতে তিনি কি করেন? নিষ্ঠার সাথে কাজ করেন। হোয়াইল my mother, আমার মা, manage the household. Okay, manage, দেখেন মাই মাদারও কিন্তু হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই ভার্বের সাথে এস অ্যাড করা আছে। ম্যানেজ মানে হচ্ছে পরিচালনা করা, তাহলে পরিচালনা করেন। আমার মা পরিচালনা করেন the house hold. House hold বলতে আমরা সংসারের কাজগুলোকে বুঝাই, তাহলে তিনি সংসার পরিচালনা করেন। ওকে, সংসার, তিনি সংসার পরিচালনা করেন। And takes care of us all. Takes মানে যত্ন নেওয়া, টেক মানে হচ্ছে কোনো কিছু নেওয়া, এখানে বলা হয়েছে টেক্স কেয়ার মানে যত্ন নেন, অফ আস আমাদের, অল আমাদের সবার তিনি যত্ন নেন। এখানেও দেখেন অফ হচ্ছে একটা প্রিপোজিশন, অফ এর পর আমরা কি করব, অবজেক্ট প্রোনাউনটা ব্যবহার করব। এখানে তিনি আমাদের সবার যত্ন নেন, এই আমাদের জন্য এখানে আমরা ভি ব্যবহার করতে পারি না, আমাদেরকে ভি এর অবজেক্ট প্রোনাউনটা ব্যবহার করতে হবে। ভি এর অবজেক্ট হচ্ছে ভি আস। আপনারা যদি অবজেক্ট প্রোনাউন এবং সাবজেক্ট প্রোনাউন নিয়ে কোনো কনফিউশনে থেকে থাকেন, আমি রিসেন্টলি একটা ভিডিও মেক করেছি, আপনারা সেখান থেকে গিয়ে কালেক্ট করে দেখতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওকে, তো takes care of us all, তিনি আমাদের সবার যত্ন নেন। I have আমার আছে, যদি আমরা বলতাম যে আমার ছিল তখন আমরা I had ব্যবহার করতাম। ওকে, I had মানে আমার ছিল, I have মানে আমার আছে। আ ইয়াঙ্গার ব্রাদার মানে হচ্ছে আমার একটি ছোট ভাই আছে, অ্যান্ড সিস্টার আমার একটি ছোট ভাই এবং বোন আছে। হু যারা, কিপ থিংস, কিপ থিংস মানে হচ্ছে জিনিসগুলোকে রাখে। এখানে কিপ মানে কি রাখা, তাহলে রাখে, যারা জিনিসগুলোকে রাখে। লিভলি, লিভলি মানে হচ্ছে প্রাণবন্ত। ওকে, প্রাণবন্ত। আমার একটি ছোট্ট ভাই এবং বোন আছে যারা জিনিসগুলোকে প্রাণবন্ত রাখে। উইথ মানে হচ্ছে দিয়ে, উইথের মানে অনেক হয়, দিয়ে বা সাথে, নিয়ে। ওকে, উইথ দেয়ার মানে হচ্ছে তাদের, with their energy. Okay, energy মানে হচ্ছে শক্তি, অ্যান্ড এনথুজিয়াজম, এনথুজিয়াজম মানে হচ্ছে উৎসাহ। এনার্জি মানে হচ্ছে শক্তি, এনথুজিয়াজম মানে হচ্ছে উৎসাহ। ওকে, তাদের শক্তি এবং উৎসাহ দিয়ে তারা জিনিসগুলোকে প্রাণবন্ত রাখে। ওয়েল, এখানে দেখেন কি আছে, উইথ এর পর আমরা এখানে দে ব্যবহার করতে পারি না, আমাদেরকে বলতে হবে দেয়ার। ওকে, লাস্ট উইকেন্ড মানে হচ্ছে গত, লাস্ট মানে হচ্ছে গত আর উইকেন্ড মানে হচ্ছে সপ্তাহান্তে। We went আমরা গিয়েছিলাম, এখানে বলা হচ্ছে গত সপ্তাহে আমরা গিয়েছিলাম। We went, go, went, gone, এটা আমরা সবাই পারি তাই না? তাহলে কি দিলাম, আমরা গিয়েছিলাম, কি হবে গিয়েছিলাম।
আমরা গিয়েছিলাম অন আ পিকনিক, একটি পিকনিকে আমরা গিয়েছিলাম। পিকনিকে যখন আমরা যাই তখন আমরা টু ব্যবহার করতে পারি না, আমাদেরকে বলতে হয় অন। আমরা এখানে কখনোই বলবো না যে we went to a picnic, ভুল হবে, আমাদেরকে বলতে হবে we went on a picnic. Okay, to the park মানে হচ্ছে পার্কে আমরা পিকনিক করতে গিয়েছিলাম। Enjoying a day full of laughter and fun. Okay, enjoying উপভোগ করেছিলাম, আ ডে একদিনকে আমরা উপভোগ করেছিলাম, ফুল অফ লাফটার মানে হচ্ছে হাসি, লাফটার মানে হচ্ছে হাসি আর ফান মানে হচ্ছে মজা। ওকে, হাসি এবং মজায় পরিপূর্ণ একটি দিন আমরা উপভোগ করেছিলাম। We are looking forward to our next family adventure. We মানে হচ্ছে আমরা, are looking, এখানে আর লুকিংটা কি? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা বর্তমানে খুঁজছি। We are looking, আমরা খুঁজছি। এখানে দেখেন অ্যাম is আর এর পর যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় তখন সেটা হয়ে যায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। We এর পর সবসময় আমরা প্রেজেন্ট টেন্সে আর ব্যবহার করি এবং পাস্ট টেন্সে আমরা ওয়্যার ব্যবহার করি, তাই না? তাহলে কি হবে? We are looking, আমরা খুঁজছি। Okay, we are looking forward, এটার মানে কি? We are looking forward, ধরুন আপনি কোনো কিছুর অপেক্ষায় আছেন, এমন কোনো কিছুর আপনি অপেক্ষায় আছেন যেটা আপনাকে উৎসাহ দেয়, আপনি সেটা চিন্তা করে আপনি খুশি হন। To our next family adventure, to অপেক্ষায় আছি, ফরওয়ার্ডের পর সবসময় কি হয়? টু হয়। We are looking forward to our next, আমাদের পরবর্তী পরিবার, ফ্যামিলি পরিবারের অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার মানে হচ্ছে দুঃসাহসিকতার কাজ। আমরা আমাদের পরিবারের দুঃসাহসিকতার কাজের জন্য খুশি মনে অপেক্ষায় আছি। অ্যাজ মানে হচ্ছে যেহেতু, যেহেতু we always আমরা সব সময় চেরিশ সযত্নে আগলে রাখা, ওকে, আগলে রাখা বা কোনো কিছু লালন করা। চেরিশ the time, আমরা আমাদের সব সময় আমরা আমাদের সেই সময়গুলোকে আগলে রাখি। We spend together, we আমরা, স্পেন্ড মানে হচ্ছে কাটাই, সময় কাটানো, টুগেদার মানে হচ্ছে একসাথে, আমাদের একসাথে সময় কাটানোর সময়কে আমরা সবসময় আগলে রাখি। আমাকে আপনার পরিবারের সম্পর্কে কয়েকটা সেন্টেন্স ইংলিশে লিখে কমেন্ট করেন, আমি পড়তে অবশ্যই আগ্রহ হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।